বহুদিন বাদে আমার ভাইয়ের কাছে এসে তার টুবলি দিদি, তা আবার কোথা থেকে ঘুরে ঘুরে এসছে একটু দেখো।
কালো বর্ণময় হয়ে ফিরেছি আমি। ভাইয়ের থেকে শিখেছে মুখের গোড়ায় এড়ে এড়ে ক্যামেরা করা, সব উঠতে গেছে। পুরো কালো হয়ে।
আয়,
আর আজকে সকাল থেকে বেরিয়েছি কাজ করতে, সেখানেও আবার রোদে পুড়েছি, ঘেমেছি, আবার ফেরার সময় আবার বৃষ্টিতেও ভিজেছি।
আজকে তো সকাল থেকেই তো বৃষ্টি।
এই সব কিছু করে টোরে এসে তারপর এখানে খুব ভালো করে খেলাম। কাকিমা অনেক যত্ন করে খাওয়ালো আমাকে, ভাত, ডাল, পাঁপড় ভাজা, পনিরের তরকারি, ডিমের তরকারি।
কি খাওয়ালো তোমাকে কাকিমা? এগুলো সব আমি রান্না করেছি, যত্ন করে খাওয়ালো
কুকুর কুকুর হাতের ভালো রান্না কাকিমা যত্ন করে পরিবেশন করেছে,
করে মায়ের মতন স্নেহ মমতা দিয়ে সব কিছু, কিন্তু এটা সব জায়গায় গেলে পাবে না।
কিন্তু ভালো হয়েছে রান্নাগুলো, কিন্তু ভালোই খেলাম,
হ্যাঁ হ্যাঁ, ডিমের কষাটা কালকে করেছিলাম রাত্রে আর কি।
ভালোই খেয়েছি।
হ্যাঁ, যে রাত বারোটা চলে গেলে তারপর ভাই হয়তো খেতে পারবো, তো অনেক রাতে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আর একজন আমাদের বাবু এসে,
বাবা কুকু এসেছে দেখছি হাতে ফোন নিয়ে।
হুম,
কটায় ডেকেছিলাম রে তোকে?
ছটায় এসে সাতটায়।
না সাড়ে ছটায় ফোন করেছে আমাকে।
মিথ্যে কথা বলিস না ভাই।
না,
আমাদের গল্প করে সৌমিকে ফোন করে ভিডিও দেখে কত সময় চলে গেল, নাকি দশ মিনিট হয়েছে সবে। এখন বাজে ছটা বিয়াল্লিশ।
এটা আবার হাতে করে কি এনেছিস রে?
তুই তোর বাড়িতে গেলে তো পাওয়া যায় না, তাই এখানে খাওয়াচ্ছি আমি এটা।
ওর মধ্যে হয়তো বাদাম আছে, আখরোট,
ও
ঠিক আছে পাঠাও তুমি আমাকে। হ্যালো,
আমন বা কিছু, ওই রাখিতে লোকে দিয়েছে।
হ্যাঁ পাঠাও।
ও হ্যাঁ, কিনে তো
ছাড়িনি, আগে একটা ভিডিও করে ছাড়ি, ছাড়বে তারপরে।
আগে একটা ভিডিও করে ছাড়বে, তারপরে রান্না করবে। মুটকি ছাড় কিন্তু।
আরে কি হয়েছে কি,
কি জোর রে তোর গায়ে, তোর গায়ে কি জোর ভাই, কি জোর তোর গায়ে।
পুরী থেকে ঘুরে এসে জোর হয়েছে।
দে আমাকে
তুই দেখছিস?
ফ্লু মারামারি হচ্ছে এখানে।
প্লু, আমাকে দিচ্ছে না, আমাকে খেতে দিচ্ছে না, তুমি কিছু বলো প্লু, প্রতিবাদ জানাও।
খুকু
চলে এসছে চিড়ে ভাজা, এই যে চিড়ে ভাজা খাবে বলেছিল, চিড়ে ভাজা দোকান থেকে এনেছি, আর মুড়ি এক প্যাকেট। আমার কাকিমা সন্ধ্যাবেলা হলে খায় তো এক মুঠো ভাত, তাই হয় একটু চিড়ে ভাজা আর মুড়ি কি দিয়ে খায়, বাতাসা দিয়ে, একটা একটা না অর্ধেকটা বাতাসা দিয়ে এইটুকু মুড়ি খাবে। আর এখন একটু চা খেয়ে নিল এই যে। আর হবে এখানে চিকেন, পেঁপে আলু বের করে রেখেছে এই যে।
কফি বানাচ্ছে এখন এখানে।
এখন কফির জল গরম করছি এই যে। আর আর একজন এই যে, আমি ঢুকবো কখন ঘুরঘুর ঘুরঘুর করছে। এই যে যে বাতাবি,
অত ছোট ছোট কচি কচি বাতাবি লেবু এগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট ছিল, হ্যাঁ।
পুষ্করানি আর
ছাড়িয়ে তুমি আবার এ করো। এই ছাড়ানোর ভয় আমি খেতে চাই না কাকিমা।
হুম হুম, এ তো পচি একদম, ছড়ানো চাপ।
হুম হুম, আরো বড় হোক।
আর একটু বড় হলে টেস্ট হবে, এ তো কিছুই না।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কি
এই যে কফি করে দিয়েছি, লাস্টে আমিও কফি খাচ্ছি, ওদেরকেও কফি দিয়ে এসেছি। তারপরে আমার ভাইয়ের টুকলি দিদি চাউমিন খাবে বলেছে আলু দিয়ে, এই যে আলু পেঁয়াজ দিয়ে এখন চাউ জল গরম বসিয়ে দিয়েছি। আবার পরে দেখা হবে চাউমিনটা কিভাবে বানানো হয়, দেখতে থাকো। আর আমি একটু কফি খাই, প্রচণ্ড কড়া, আজকে ঘুমের বারোটা বেজে যাবে রাতে।
তোমার ঘুমের বারোটা বাজবে, লোকের সাত দিয়ে আছে।
না কাকিমা, কফি খেলে সেদিন রাতে আর ঘুম আসে না, রাত চারটে পাঁচটা পর্যন্ত ভোরবেলা ঘুম আসে।
হুম
সেদিন আমি আর বৌদি এরকম কফি খেয়েছি, ব্যাস রাতে ঘুমের বারোটা বেজে গেছে। টাটা। চাউমিন বানানো হয়ে গেছে, এবারে ওদের কাছে নিয়ে যাব সাজিয়ে গুছিয়ে। এবারে দেখি কীভাবে বানিয়েছি তোমাদেরকে দেখা। চাউমিনটা সব প্লেটে ফেলেছি, পেঁয়াজ আর আলু দিয়ে বানিয়েছি এটা হালকা করে আর কি। এই যে আর এখানে নিয়েছি ডিমের ভুজিয়া করে নিয়েছি, ওদের উপরে ছড়িয়ে দিয়ে তারপরে সস দিতে হবে। এবারে দেখতে থাকো তোমরা।
আমার জন্য একটু রাখ।
হ্যাঁ, এই যে সাজিয়ে নিয়েছি, এবারে নিয়ে যাব দুজনের কাছে। কাকিমা মোবাইল রেডি।
বাবা রে
কাকিমা কাকিমা রেডি করো তাড়াতাড়ি ক্যামেরাটা।
বাবা, ও আনবে খাওয়ার, পেছন পেছন অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান। বাবা রে, তোর তো রমরমিয়া ব্যাপার রে খুকু।
হ্যাঁ দেখলে, হ্যাঁ আমার কাকিমা আছে।
হ্যাঁ, এবি ফ্রিতে ক্যামেরাম্যান।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ আমার কাকিমা আছে তো আমার জন্য।
বাবা, মার মুখে কি হাসি দেখো একবার।
তাহলে
দেখি
খেয়ে দেখো, খেয়ে দেখো।
খুকু আবার ডিওপি রেখেছে।
ডিওপি রেখেছে খুকু, বুঝতে পেরেছেন আপনারা? খুকুর পার্সোনাল ডিওপি। নে চিয়ার্স চিয়ার্স।
চিয়ার্স।
তোরা খাবি না কেন?
খাও না কাকিমা একটুখানি নিয়েছে, আমি খাবো না।
কেন?
খাবি না কেন? খা রে।
খা রে।
কেন খাবে না কেন?
আমার খেতে খেতে তো তিনটে বেজে গেছে।
তো
ও পেট ভর্তি খাওয়াই, মোটা জ্বালা এখন ভরে রয়েছে, জ্বালা থেকে হজম হবে তারপর তো ঢোকাবে যায়।
না তারপরে কফি খেলাম তো।
কফিও মেরে দিলি এখানে এসে,
না ওর জন্য কফি বানালাম, ও খেলো না।
সেই বড় লোকিয়া কফিটা তোর পেটে ঢুকে গেল।
আমি আর কাকু ভাগ করে খেয়েছি
বাবারে, তুই দেখছো কি চলছে এ যুগে?
দুজন।
দেখো
বাবা বড় লোকে, এই তোমার ওই মাথায় মাখা গোবর, সেই গোবরগুলো দেবে একটু।
কেন সেগুলো সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ, আর গায়ে মাথা সাবান শ্যাম্পু কি আছে সব দেবে। মেয়েও, হ্যাঁ মেয়েও চেয়েছে, মেয়েও চেয়েছে, মেয়েও চেয়েছে, বলেছে মামাকে বলবো ওই গোবরের মতন কিগুলো সেগুলো দিতে।
সব দেবো না তোকে, দামারোলের বাজারে ফ্রিতে যা পাওয়া যায়, তার জন্য আসতে হবে, বাড়িতে এসে নিতে হবে।
না মেয়ে তো চলে গেছে,
তারা এসে চাইনি কেন?
তখন এসছিল, দাদা ছিল বলে আর কিছু বলেনি।
হ্যাঁ এসছিল, টাকা নিয়ে হাঁটা মেরেছে,
দেখলি
টাকা নিয়ে টুটু টুটু করে চলে গেল। তো কথা বল দুটো না, এলো দুটো দাঁড়ালো।
ও কি কথা বলবো, ও এমনিতেই লজ্জা পায়।
দাদা ভাই আবার টাকা দিল নিজে থেকে ওর মেয়েকে। আমি তো দেখি অবাক, আমার কিপটে দাদাইয়ের হাত থেকে কিছু বললো।
না না দাদাকে তুমি কিপটে বলতে পারো না, তুমি
প্রতিবাদ দেখেছিস?
প্রতিবাদ দেখেছো মনা, সব বললে হবে?
হুম,
তুমি যখন চাও দাদা দেয়, আরো তুমি পাশ থেকে বের করে নাও।
আমি তো জোর করে নিয়ে, এবারে তো নিজে থেকে দিয়েছে, এটাই হচ্ছে
হুম,
হ্যাঁ মেয়ে বলে তাই দিয়েছে, কি বলো, ভাগ্নি বলে তো দিয়েছে।
তফাৎ।
ভালো হয়েছে খুব।
হ্যাঁ না মেয়েকে দিয়েছে, আমাকে না।
না বলছি এটা ভালো হয়েছে,
তাই খেতে ভালো হয়েছে, তোমার মতন হয়েছে।
হুম, হালকা ঝাল ঝাল বেশ ভালোই লাগছে রে।
খেতে ভালো হয়েছে খুব,
গোলমরিচ দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি।
হুম হুম,
খেতে খুব ভালো হয়েছে।
দেখলে প্রচুর খাটায় ও।
কুকু কিন্তু এরকম একটা দোকান দিতে পারে।
তাই ফাস্টফুডের? না বাবা গো,
এটা ফাস্ট ফুড কোথায়? এটা homemade food, homemade second food, fast food না।
হুম
না ওইসব দোকান টোকান আমার দ্বারা অসম্ভব। কাস্টমার এসে বিরক্ত করবে সারাক্ষণ, জ্বালাতন করবে, এই এইটা সেটা এইভাবে বানিয়ে দাও সেইভাবে বানিয়ে দাও, অত জ্বালা।
হুম, একটা খাবারের দোকানে একটা ছেলে আছে, সে কাঁদতে কাঁদতে ঢোকে, করতে করতে ঢোকে, ঠিক আছে?
হুম
ঢুকে জিনিসপত্র তোলপাড় করে ওকে, ও চায় যাতে ওকে অপমান করুক, যাতে ওর মিলিয়ন ভিউ চলে যায়।
হুম।
ওরকম কোল্ড ড্রিঙ্কের বোতল নিয়ে গায়ে ঢেলে নেয়, কি সব করে, অ্যাবনর্মাল না কি বুঝি না।
ও, শুধু ভিউজের জন্য এত কিছু?
গোলমরিচের ঝাল দিবি?
ওই দেখ কাকিমা ঝাল হয়েছে লাস্টে বলে তুই খা।
মা তুমি তো নিয়েছিলে এইটুকুনি ঠাকুরের প্লেটে।
এটা ঠাকুরের
গোলমরিচের তো বাবুর দোকানে কাজ পাও, যতদিন না কাজ পাও আমার এখানে।
হ্যাঁ বুকাই কি বল, এখানে কি পাঁচা শুনতে এসছো? এই ও বুকাই, আমার মেয়ে চলে গেছে।
আমার মেয়ে চলে গেছে, মন খারাপ বাপ বেটির, বাবারও মন খারাপ লাগছে, মারও মন খারাপ লাগছে। ঘরটা পুরো ফাঁকা লাগছে, একদম ভাল লাগছে না। ওর বাবা শুধু বলছে আমার পড়িয়া বুড়ি খাইনি, আমার পড়িয়া বুড়ি, আমার মোনা বুড়ি খাইনি, সারাক্ষণ এই কথা বলছে ওর বাবা। সাড়ে ছটার সময় যখন ফোন করি তখন বাস ছেড়েছে সবে, একটা বাস ছোট বাস ছিল, ওইটা ছেড়ে দিয়েছে, বসার সিট নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। ও তো সে আমার মতন তো, মানে দাঁড়িয়ে যেতে পারবে না। আমি বলি ভালো কাজ করেছিস, তাতে এক ঘন্টা দেরি হয়, ঘরে যাচ্ছি তো, অত আবার তাড়ার তো কিছু নেই।
বাইরে ডিম খেয়ে চলে যাবি, শুয়ে পড়বি।
হ্যাঁ না, বা ওর তো গিয়ে তোর কাকা শ্বশুরদের বাড়িতে খাওয়া দাওয়া আছে।
ওই বাড়ি যাবি?
হ্যাঁ, ওই ব্যাগের জিনিসপত্রগুলো আছে, শাড়ি টাড়ি ভালোগুলো, ওগুলো রেখে দিয়ে যাবে, ওখানে নিয়ে যাবে না।